হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো শীতের রাতে দেখতেই পারছেন গরম গরম আমরা সবাই মিলে পিকনিক করতে শুরু করে দিছি। তো পিকনিকটা আর কিছুই না, আলুর দমের পিকনিক। তো গ্রামের বাড়ি আসছি, ওই জন্য মায়ের বাসায় সবাই মিলে আলুর দম পিকনিক করা শুরু করে দিছি। এখানে আলু সেদ্ধ হচ্ছে। তারপরে আমি আলুটা মাঝে সাঝে নেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে আলুর দমের যা মশলাপাতি লাগবে সেগুলো কেটে রেডি করে রেখে দিলাম। দেওয়ার পরে আট দশ মিনিট ধরে আলুটা সেদ্ধ করে নিয়ে তারপরে নামিয়ে ফেললাম। নামানোর শেষে পানি থেকে উঠায় রাখলাম। রেখে এখানে যে আলুর হচ্ছে মশলাটা করব শুকনা, সেই মশলাটা করার জন্য শুকনো মরিচ তেলের উপর চেলে নিয়ে দেন ওটা নামায়ে পাটায় বেটে নেব লবণ দিয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বোটা এড়ানো হচ্ছে, আমার ভাইয়ের মেয়ে বোটা এড়াচ্ছে শুকনো মরিচের, এড়িয়ে সে বাটা শুরু করে দিছে। তো ফিনিশিং করে বেটে নিল। আর একদিকে আমার আম্মু মশলা কষানো হয়ে গিয়েছে, ওখানে আমি আলুটা ঢেলে দিলাম, দিয়ে কষাচ্ছে আমার ভাইয়ের মেয়ে। তো সবাই মিলে এরকম পিকনিকটা হলে মানে আমাদের বাড়ির সবাই মিলে আমরা পিকনিকটা করলাম, এই আর কি। এই তো আলুর দম হয়ে গিয়েছে, গরম গরম আলুর দম কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই please like, comment, share and subscribe করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সব আশা করি সবার ভালো লেগেছে। Bye bye.